Assalamu alaikum everyone. So right now you can see right now I am in English Message. I'm going to ask my students some questions. So are you ready?
Yes.
Are you powerful?
Yes.
Are you good learner?
Yes.
Okay, now I'm going to ask you some questions. So are you ready?
Yes.
Okay, I will say Bengali and you have to translate it into English. Into Okay, very nice.
English.
আমার উচিত। সবাই জোরে বলতে হবে, আমার উচিত। তোমার উচিত। আমাদের উচিত। তাদের উচিত। তার উচিত। তার উচিত। রহিমের উচিত। করিমের উচিত। তৌফিনের উচিত। উষানের উচিত। Very nice. এখন বলতে হবে, আমার যাওয়া উচিত। আমার বাজারে যাওয়া উচিত। আমার জগদীশপুরে যাওয়া উচিত। আমার তেমুনিয়া যাওয়া উচিত। আমার মাধবপুর যাওয়া উচিত। আমার ব্রাহ্মণবাড়িয়া যাওয়া উচিত। আমার কুমিল্লা যাওয়া উচিত। আমার ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়া উচিত। আমার English Message যাওয়া উচিত। আমার আসা উচিত। Speak loudly. আমার আসা উচিত। Very nice. আমার খাওয়া উচিত। আমার ভাত খাওয়া উচিত। Very nice. আমার শেখা উচিত। আমার ইংরেজি শেখা উচিত। আমার ইংরেজি ভাষা শেখা উচিত। Very nice. আমার শেখানো উচিত। আমার ইংরেজি শেখানো উচিত। Are you sure? Very nice. আমার সাঁতার কাটা উচিত। আমার পুকুরে সাঁতার কাটা উচিত। Very nice. ওকে, আমার পড়া উচিত। আমার ইংরেজি পড়া উচিত। আমার ইংরেজি বই পড়া উচিত। ওকে, আমার লেখা উচিত। Are you sure? Okay, এখন আমরা ইউ দিয়ে we will make sentences, okay? তোমার যাওয়া উচিত। You should go. Very nice. তোমার English Message যাওয়া উচিত। তোমার ভাত খাওয়া উচিত। তোমার আসা উচিত। Are you sure? Is it very nice class? Is it very good class? Are you powerful? Are you good learner? Do you want to learn English? Do you think you are good student?
Yes.
Okay, very nice. That's all for today. Assalamu alaikum.